চার পাল্লার ক্যাবিনেট, অরিজিনাল আকাশমণি কাঠের, 6 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ আকাশমণি কাঠের এবং ভিতর এবং বাহিরে যা আছে সম্পূর্ণ আকাশমণি কাঠের। এবং এই ধরনের ক্যাবিনেট নিতে চাইলে আপনারা গ্যারেন্টি সহকারে নিতে পারবেন। এই ক্যাবিনেটের দাম পড়বে আপনার 35,000 টাকা। সারা বাংলাদেশের ভিতরে যে কোনো জায়গায় নেবেন, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। দাম পড়বে মাত্র 35,000 টাকায় অরিজিনাল আকাশমণি কাঠের ক্যাবিনেট, 6 ফিট বাই 7 ফিট। এই পাশে অসাধারণ একটি ওয়ার্ডরোব আছে, এটা হলো আপনার কিং সাইজের ভিতর, 4.5 ফিট বাই 5 ফিট, অসাধারণ একটি ওয়ার্ডরোব, হোম কাটিং এর ভিতর এবং ফাতা ডিজাইন করা আছে, সম্পূর্ণ আকাশমণি কাঠের। চারটি ডয়ার থাকবে, একটি পাল্লা থাকবে, অরিজিনাল আকাশি কাঠের ওয়ার্ডরোব। এই ওয়ার্ডরোবের দাম পড়বে আপনার 20,000 টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। মাত্র 20,000 টাকায় অরিজিনাল আকাশমণি কাঠের ওয়ার্ডরোব পেয়ে যাবেন। আবার এই পাশে আরেকটি ওয়ার্ডরোব আছে, এটা হলো নিউ মডেলের পাতা ডিজাইন, খুব সুন্দর একটি ওয়ার্ডরোব, অরিজিনাল আকাশি কাঠের। আপনারা চাইলে আমাদের কারখানা থেকে সরাসরি পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন। আর এই ওয়ার্ডরোবের যে আপনার বডি, এটা হলো বডি, দেখেন কত সুন্দর নকশা ডিজাইনগুলো একদম হাতে, অনেক সুন্দর নকশা ডিজাইনগুলা। আপনারাও যদি কোনো পছন্দের মতো ডিজাইন থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং কন্ট্যাক্ট করবেন, আমাদের এখান থেকে তৈরি করে নিতে পারবেন সারা বাংলাদেশেই পাইকারি দামে ফার্নিচার। এই ওয়ার্ডরোবের দাম পড়বে মাত্র 20,000 টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। আবার এই পাশে অসাধারণ একটি সেমি কাঠ আছে, এটা হলো 2 ইঞ্চির ভিতর ডিজাইন করে, একদম হাতে ডিজাইন করে। এটার দাম পড়বে আপনার 20,000 টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি। আর প্রথম যারা